ঘ. ইমারতের উপরের তলার সামনের ভারান্দা নিম্নলিখিত শর্ত সাপেক্ষে সর্বোচ্চ ভূমি আচ্ছাদনের পরিমাণের অতিরিক্ত হিসেবে ছাড় পাবে। অ. ব্যালকনিতে ব্যবহৃত বেষ্টনীর উচ্চতা সর্বোচ্চ এক হাজার দুইশো মিলিমিটার হবে। আ. ব্যালকনির ক্ষেত্রফল ইমারতের সামনের প্রস্থের ত্রিশ শতাংশ এবং ব্যালকনির প্রস্থ এক মিটারের চেয়ে বেশি হবে না। ই. কোন অবস্থাতেই ইমারতের সেট ব্যাকের মধ্যে ব্যালকনি বাড়ানো যাবে না। ই. উল্লেখিত ব্যালকনি সমূহ সংস্থানের ক্ষেত্রে প্রতি তলার হিসেবে প্রাপ্য ব্যালকনি সমূহের ক্ষেত্রফলের সমষ্টি উপরের তলা থেকে যেকোন এক বা একাধিক তলায় ব্যালকনি হিসেবে বণ্টন করা যাবে।